অনেকে মনে করছে তোহা হুজুর বুড়ো হয়ে গেছে শোনেন বুড়োর মাঠ তখন খাইনে বুড়ো যখন চেগে ওঠে না তখন কিন্তু কেউ সামলাতে পারবে না এখন কিছু কিছু ফচকে চিটিং বাজ ধুকাবাজ হ্যাঁ অনেকে অনেক রকম কথা বলছে বলতে দেন কোন একজন আপনার দেখেছেন আর কি বল সোশ্যাল মিডিয়ায় একজন রাস্তা ধারে দাঁড়িয়ে বলছে আমি নাকি মূর্খ আমি নাকি যাই যায় আমি নাকি অজ্ঞ কিছু পড়াশোনা করিনি আমার টু এর সার্টিফিকেট নেয় থ্রি সার্টিফিকেট নাই মার্শাল্লা ওর বড় সার্টিফিকেট একদিন আমার রাস্তার ধারে দাঁড় করিয়ে দেখবে আপনি দাঁড়ান আপনার জিপটা দেখব তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ তালাম্ব করে দিয়েছে পাঁচ তালাম্ব করে দিয়েছে কথা বুঝতে পারছেন না আল্লাহ যদি কাউকে দেয় সারা দুনিয়ার মানুষ যদি তাকে বেহজ্জিত করার চেষ্টা করে ইন্দিন সে যদি সবার করে তার বদলা কেউ লিক আর না আমার আল্লাহ লেবেন আমার আল্লাহ লেবেন আপনারা একটু অপেক্ষা করুন একটু অপেক্ষা করুন আরো কিছু দেখতে পাবেন আমার প্রতিবাদ অন্য কিছু নাই আমরা পীরের আওলাদ হাবে সাহেব মৌলান সাহেব কারি সাহেব যদি কেউ মনে করেন আপনারা তৃণমূল পার্টি করবেন করতে পারেন কংগ্রেস করবেন করতে পারেন সিপিএম করবেন করতে পারেন আমার প্রতিবাদটা একটাই তুমি আমার পীর বংশের আওলাধ হয়ে তুমি পীর বংশের আওলা হয়ে পার্টি করছে করো কেন দাদা হুজুর পাঁচ হুজুর পার্টিকে পছন্দ করতেন না পছন্দ করতেন না যদি পছন্দ করতেন শুনে রেখে দেন বাংলার মুখ্যমন্ত্রী দাদা হুজুর হতো বড় হুজুর হতো মেজা হুজুর হতো সেজা হুজুর হতো মা হুজুর হতো ছোট হুজুর হতো যদি পছন্দ করতেন আমরা সংখ্যা সংখ্যালঘু বাংলার আমরা সংখ্যা সংখ্যালঘু কিন্তু সংখ্যা সংখ্যালঘু হলে কি হবে আল্লাহ বলছেন তোরা দুঃখ করিস না ব্যথা নিস না তোরা সংখ্যালঘু হতে পারিস শোন বাংলার মুখ্যমন্ত্রী কে হবে না হবে সেই চাবিটা আমি সংখ্যালঘু তোদের হাতে তুলে দিলাম আমরা যে ডানি পাল্লাই চাপবো যার ডানি পাল্লায় চাপবো সেই মুখ্যমন্ত্রী হবে এখন আমরা অনেকে আমাদের কমজোর মনে করেছে বিজেপির ভয় ভয় কেউ যদি মনে করে বিজেপির ভয় দেখিয়ে যে মুসলমানদের ভোট নেবে সে ভুল করবে ভুল করবে মুসলমান এমন একটা জাপ আমরা বাঁদরের খ্যাক খ্যাকানি শোনাচ্ছি নাই হনুমানের চোয়ার খেতে রাজি আছি হনুমানের চোয়ার খেতে রাজি আছি তবে আমি বেশি মুখ খুলব না আমার অনেক কাজ আছে আমি একটু খামুশ খেয়ে আছি কিন্তু আমার যখন দরকার হবে আমি আপনাদের ডাকব আপনার আমার ডাকে সাড়া দেবেন তো কই হাত উঠল কোথায় মুনাফেকি হাত তুলবেন না অনেকে মুনাফেকি হাত তুলবেন বাপ একটা কথা একটা থাকবে তবে আপনাদের নিয়ে মিস ইউজ করবো না হাত নাবান আরে আপনারা জানেন না বাংলাদেশের ইন্টারন্যাশনাল বেশ্যা ইন্টারন্যাশনাল লেখিকা নয় ইন্টারন্যাশনাল বেশ্যা যার নাম হচ্ছে ওই মহিলা তাসলিমা নাসিরিন আমার রসুল পার্সেসালমের সম্পর্কে এমন এমন ভাষা ইউজ করেছে দ্বিখুণ্ঠিত বইটা খুললে আপনারা পাবেন পাবেন আমি বলতে পারবো না তাসলিমা নাসিরকে এদিকে গেল কেউ জায়গা দিচ্ছে না ওদিকে জায়গা দিচ্ছে না এদিকে জায়গা দিচ্ছে না কোথায় জায়গা পেল পশ্চিম বাংলায় বাহ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধ এই জ্যোতি বসু জ্যোতি বসু ক্ষমতায় আছে থেকে জায়গা দিয়েছে বা আমার নবীকে গালাগালি করবে আর আমরা বালিশে মাথা দিয়ে ঘুমাতে পারি হ্যাঁ আমি নিজে বুদ্ধদেবের দেবের কাছে গিয়েছিলাম কোরআনের মাঝে সে মিথ্যা বলবো না বাংলার কোন মুসলমান চাইনি আমি নিজে বুদ্ধদেবকে দেবকে বললাম আপনারা ওই ইন্টারন্যাশনাল ব্যবসাটাকে কেন ডেকে দিয়েছেন বাংলায় আগুন জ্বালাবার জন্য আমাদের নবীকে আমাদের ইমান নবী আমাদের ইমান তাকে গালাগালি করবে আর তাকে আমরা চুম্বরে বসে থাকবো হতে পারে না বলে পৃষ্যাপ ঠিক আছে দেখে নিচ্ছি সোমেন মিত্র তখন কংগ্রেস ছিল তাকে বললাম তিনি বললেন পৃষ্যাপ দেখে নিচ্ছি বিরোধী দলের নেত্রী মমতা ব্যানার্জি ছিল তিনি বললেন দেখে দিচ্ছি করতে করতে ছমাস কেটে গেল আমি বললাম আপনাদের ছ মাস টাইম দিলেন ঠিক আছে আমি তিন ঘন্টা টাইম দিচ্ছি এবার আমিও দেখে নিচ্ছি আমি বাংলার মানুষকে বলেছিলাম প্রত্যেকটা জেলায় আপনারা পথ অবরোধ করুন আমি কলিকাতায় সেভেন পয়েন্টে গিয়েছিলাম চব্বিশ পরগানের বহুত মানুষ আমার কাছে সঙ্গে ছিল আমাকে জেলে ঢুকিয়েছিল চারিদিকে যেন হই হই ব্যাপার মানুষকে ধরে রাখতে পারছে না তহাসির দিকে অ্যারেস্ট করেছে লাজ ব্রাজের খবর গেল চব্বিশ পরগনা ওই কুলটির পাশে জায়গা আছে আমাদের হাফে সাহেব সামলা হাড়োয়া সাম হাড়োয়া ওই জায়গার নাম কি সামলা ওখানকার প্রচুর মানুষ তাদের সঙ্গে আমিও জেলে ঢুকলাম এবার আমাকে ভরে দিয়েছে হঠাৎ দেখি কয়েকজন পুলিশ অফিসার এসে বলছে তোহা সিদ্দিকি কে আছে আমি ওদের বলছি খবরদার আমার নাম বলবি না আমার নাম বলবি না উড়ো মনে করছে হুজুরের নাম বলে হয়তো আমাদের ব্যয় করে দেবে তোহা দিকে কে আছে একজন বলেছে ওই তো আমাকে বলছে আপনি বাইরে আসুন আমি যাব না আমি বাইরে যাব না একটু আসুন আপনি ভেতরেই থাকবেন একটু কথা বলবো ওরা আমাকে ধুকা মেরে বের করে নিল বাকি সব ভরে দিল আমি প্রতিবাদ করেছিলাম আল্লাহ শর যেদিন প্রতিবাদ করেছি সেই দিন সন্ধ্যা বেলায় ওই বিশেষ করে নিয়ে যাওয়া হলো রাজস্থানে প্রতিবাদ করেছি আমি তো বলি আজকে আজকে দেখবেন একটু হাসতে হাসতে বলি একটা মৌলানা সাহেব ওয়াচ করছে মাইকে উঠে বলছে গোল টুবি জায়েজ জায়েজ আর একটা মাওলানা উঠে বলছে না না লম্বা টুপি জায়েজ তারপরে আর একটা মাওলানা উঠে বলছে না না পাঁচ কলি দিয়া টুপি জায়েজ আর একজন জীবনে টুপি মাথায় দেয়নি সে টুপিটা খুলে বলতে সালা টুপি মাথায় দেবনি কথা বুঝতে পারছেন টুপি মাথায় দেবো না আজকে আমাদের মধ্যে যে তবলিগ ফুরফুরা আমাদের মধ্যে যে বেড়াল এর দূরত্ব ছিল আজকে সব ভিদাভেদ ধরে লেগে আমরা অনেকটা এক জায়গায় এসেছি না আসিনি এর জোরে বলুন এই আমাদের এক জায়গার করার মূলে কে এর অবদান কার জানেন এর অবদান কার জানেন আপনারা তোহাসের দিকের নয় দাদা হুজুরের নয় বড় পিসা হুজুরের নয় হ্যাঁ স্যার নাই এই আমাদের তবলি ফুরফুরা দেওবন্দি এমাদের আমাদের এক জায়গায় একটু আসার কাছে আসার মূলের যিনি মেন ব্যক্তি তার নাম হচ্ছে